বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কুয়েতে প্রবাসী কর্মীদের উপর শ্রম আইন লঙ্ঘনে ব্যাপক হারে কর্মী ছাঁটাই, নিয়মিত বেতন পরিশোধ না করে শ্রমিকদের উপর নানা নির্যাতনের অভিযোগ উঠেছে গুরুতর। এসব অভিযোগের ভিত্তিতে কুয়েতের একটি প্রতিষ্ঠানের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিয়েছেন দেশটির বাংলাদেশ দূতাবাস। প্রবাসীদের অধিকার আদায় কোনো রকম আপোষ করবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন কুয়েতের রাষ্ট্রদূত। জীবিকার টানে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ, বিশেষত কুয়েতে পাড়ি দেয় বহু বাংলাদেশি। উন্নত জীবনের আশায় পরিবার ও প্রিয়জন ছেড়ে প্রবাসীর মাটিতে খাটে হাড়ভাঙ্গা খাটুনি। সম্প্রতি দেশটির বিভিন্ন প্রতিষ্ঠানের বিরুদ্ধে নানা রকম প্রতারণার অভিযোগ উঠেছে। এমন একটি প্রতিষ্ঠান ওয়েল আল নাসিফ প্রবাসী কর্মীদের সাথে চুক্তিভঙ্গ, অবৈধ টাকা আদায় এবং হঠাৎ করে ছাঁটাইয়ের অভিযোগ আছে তাদের বিরুদ্ধে। তবে চাকরি হারানোর ভয়ে এসব নিয়ে কখনই আওয়াজ তোলেনি শ্রমিকরা।
কোম্পানি তাদের যেসব শর্ত মেনে আনার কথা সেসব শর্ত মানছেন না, বাংলাদেশের শ্রমিকরা হয়রানির শিকার হচ্ছেন। তো সেজন্য এই কোম্পানি এখনও তাদের কোনো ভিসা আমরা সত্যায়ন করছি না যতদিন না পর্যন্ত তারা বাংলাদেশি কর্মীদের এই স্বার্থগুলো তারা বজায় রাখেন।
কর্মী ছাঁটাই ও চুক্তিভঙ্গের পাশাপাশি রেসিডেন্সি বাতিল করে জোরপূর্বক প্রবাসী শ্রমিকদের দেশে পাঠানোরও চেষ্টা করে প্রতিষ্ঠানটি। এসব ঘটনা সামনে এলে একাধিকবার আলোচনা করে বাংলাদেশ দূতাবাস। তবে অভিযোগ আমলে নেওয়া তো দূরের থাক, তা সরাসরি অস্বীকার করেছে প্রতিষ্ঠানটির মালিক।
আইনের আশ্রয় নিচ্ছি, সেখানে দুই তিন বছর ঘোরার পরে এরপরে আমরা হাওয়াল হচ্ছি, বা অনেক ক্ষেত্রে হাওয়াল হচ্ছে না, কোম্পানি ইনহাস লিখে দিয়ে রাখছে, দেশে পাঠায় দিচ্ছে। তো সেই ক্ষেত্রে আমাদের বাংলাদেশের এম্বাসি যে কাজটা করছে খুবই সুন্দর, খুব ভালো।
এ ঘটনার পরিপ্রেক্ষিতে বাংলাদেশ প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে প্রতিষ্ঠানটির পক্ষে নতুন কোনো ওয়ার্ক পারমিট ইস্যু করা, নিয়োগপত্র সত্যায়ন ও প্রবাসীদের সাথে ভিসা সংক্রান্ত সকল প্রকার লেনদেন রদ করা হয়েছে। এছাড়াও দূতাবাস কর্তৃক সত্যায়িত নথি ছাড়া কুয়েতে না প্রবেশ সতর্ক করেছেন বাংলাদেশের রাষ্ট্রদূত মেজর জেনারেল সৈয়দ তারেক হোসেন। মোহাম্মদ আলামিন, Europebd. প্রবাসের সকল তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন, কমেন্ট বক্সে জানাবেন প্রবাস সম্পর্কে আপনি আরও কি জানতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।